জানি যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, মানে স্বয়ং কৃষ্ণ হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ। কিন্তু কথা হচ্ছে কেন কৃষ্ণ এই জগন্নাথ হলেন? জগন্নাথ হচ্ছে জগতের একটা অদ্ভুত রূপ, এবং ভগবান শ্রীকৃষ্ণের কেন এই অদ্ভুত রূপ হলো, প্রকৃত গুরু কারণ কি? এবং পূর্বকালে এই যে আমরা জগন্নাথ পুরী ধামে যে রথযাত্রা উৎসব দেখি, পূর্বকালে বলা হয়েছে সেই রথযাত্রা উৎসবে বর্তমানে তিনটি রথে করে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী মাসির বাড়িতে যাত্রা করে, কিন্তু পূর্বকালে হচ্ছে ছয়টি রথে করে যাত্রা করত। তাহলে এই ছয়টি রথ কেন হলো বা কেন থাকতো? এই জগন্নাথ দেবের আজকে কিছু অজানা তথ্য, জগন্নাথ পুরীর কিছু অজানা তথ্য আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। তাই সকলকেই বলবো আজকের এই পর্বটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পুরীধামের কিছু অজানা তথ্যগুলোকে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে জগন্নাথ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন বলা হয়েছে যে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি একটা বিশেষ গুরুত্বপূর্ণ তিথি প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য। এই দিনে জগন্নাথ ভগবান সাধারণত ভগবান মন্দিরে অবস্থান করে, ভক্তরা গিয়ে তার সেবা করে এবং এই সেবার মাধ্যমে ভগবানের কৃপা লাভ হয়। আমরা যে গিয়ে মন্দিরে গিয়ে ভগবানের সামনে কান্নাকাটি করি, হ্যাঁ শাস্ত্রে বলা আছে বা সায়েন্টিফিকের ভাষায় কান্না করলে আমাদের মনটা হালকা হয়, কিন্তু ভগবানের কৃপা লাভ করার জন্য কৃপা মানে হচ্ছে করে কিছু পেতে হয়। আমরা ভগবানের সেবা করব না, নিয়ম পালন করব না, এমনিতে ভগবান কৃপা করবে, এটা হয় না কখনো। কৃপা মানে হচ্ছে কিছু করে তারপরে পেতে হয় কৃপাটা। তো তেমনি জগন্নাথ ভগবানের সেবা বা ভগবানের বিগ্রহের সেবা, মন্দিরে গমন করতে হয়, তার সেবা করতে হয়, তাহলে না হয় সেই ভগবান আমাকে কৃপা করবে। কিন্তু জগন্নাথ ভগবান তিনি এমনই একজন ভগবান, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে স্বয়ং ভগবান রাস্তায় বেরিয়ে যায় তার সন্তানদেরকে দর্শন করার জন্য। এবং শাস্ত্রে পদ্মপুরাণে আমি বারবার প্রায় ভিডিওতেই বলে থাকি, পদ্মপুরাণে বলা হয়েছে রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথপরি ভগবান জগন্নাথকে দুই দৃষ্টি দিয়ে একবার যে ব্যক্তি দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না, দ্বিতীয়বার সে ব্যক্তি পুনর্বার জন্মগ্রহণ করে না। এমন অদ্ভুত দেবতা সেই জগন্নাথ ভগবানের সামনে পাঁচই মার্চ, পাঁচই মার্চ নয় পাঁচই জুলাই সেই জগন্নাথ ভগবানের রথযাত্রা। প্রত্যেককে বলবো এই দিনটি আপনারা বিশেষভাবে পালন করবেন, বাড়িতে বসে না থেকে জগন্নাথ দেবের সেই রথযাত্রায় অংশগ্রহণ করবেন। জীবনে এই যে মনুষ্য জীবন আমরা সাধারণত আনন্দ করে কাটাই, কেউ কেউ ভাবে এই জীবনে অনেক কিছু করতে হবে, কিন্তু এই জীবনেই অনেক কিছু করা এটা মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য নয়। মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত অন্তিমে ভগবানকে লাভ করা, ভগবানের চরণ প্রাপ্তি করা, তার কাছে চলে যাওয়া। এটা হওয়া উচিত আমাদের মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই যে দেখেন রথযাত্রার কথা, প্রত্যেকটা জীবনই একটা রথ, প্রত্যেকটা মানুষের এই দেহটাই একটা রথ বলা হয়েছে। এই রথে করে আমাদের প্রত্যেকের উচিত সেই ভগবানের কাছে পৌঁছে দেওয়া। যুদ্ধক্ষেত্রে যে গীতা জ্ঞান প্রদান করা হয়েছিল, হয়তো অনেকে বোরিং হচ্ছেন, আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। তবে এই যে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করলো, সেই কৃষ্ণ ভগবান হয়েও তিনি ভক্তের রথের সারথি হয়েছিল। যখন যুদ্ধ শেষ, গীতা জ্ঞান দান করা শেষ, ভগবান শ্রীকৃষ্ণ সেই রথ থেকে নেমে গিয়েছেন, রথটা পুরো ভস্ম হয়ে গিয়েছে অগ্নিতে। তখন ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে শিক্ষা দিচ্ছে, দেখো এরকমই একদিন প্রত্যেককে এই রথ থেকে নেমে যেতে হবে, তুমি না চাইলেও। সেজন্য গীতার কথা, বাসাংশী ইয়র্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণান্তি নরহ পরানি। একটা প্রত্যেকটা মানুষ বস্ত্র যেরকম পুরাতন হলে আমরা ত্যাগ করে ফেলি সেই বস্ত্রটাকে, ঠিক তেমনি আত্মাও যদি এই মনুষ্য শরীর পুরাতন হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন সেই শরীরটাকে ত্যাগ করে নবীন শরীর ধারণ করে। সেজন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, হে নূতন দেখা দাও আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। জন্মটা বড় অদ্ভুত, নবজন্ম দান করে একটা নতুন দেহ ধারণ করা, এটা খুবই সুন্দর। সেজন্য সেই বৈকুণ্ঠ ধাম যেখানে ভগবান অবস্থান করে, সেখানে কেউ পুরাতন হয় না, সবাই নব, নূতনের থেকে নূতন, পুরাণের থেকে পুরাণ। সেই জগন্নাথ ভগবান কেন কৃষ্ণ জগন্নাথ হলেন, কি কারণ? এবং আর একটা বিষয় হচ্ছে, এই দিনে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, মনে রাখবে, কিছু করতে পারেন বা না পারেন, এই জগন্নাথ দেবের রথযাত্রার দিনে বিশেষভাবে বলবো, সৃষ্টির শুরুতে যখন পূর্বকালে এই এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু ভগবানের প্রসাদ ছিল না। তখন ভগবান জগন্নাথ রূপে বলেছিলেন, ভগবান সেই আশীর্বাদ করেছিলেন মা দুর্গাকে যে আমি জগন্নাথ রূপে কলিযুগে এই পৃথিবীতে আবির্ভূত হব এবং সমস্ত ভক্তদের প্রসাদের মাধ্যমে কৃপা করব। সেজন্য জগন্নাথ ভগবানের প্রসাদ, জগন্নাথের অন্ন সর্বকালে হইয়া মান্য, পাইলেই করিবে ভক্ষণ। সাধারণত বলা আছে যে কুকুরের উচ্ছিষ্ট কখনো ভোজন করতে নেই, সে যদি ভগবানের প্রসাদও হয়, কিন্তু জগন্নাথের যদি প্রসাদ হয়, তা যে কোনো পশু পাখিতে খাক না কেন, সেখান থেকেও সেই প্রসাদ গ্রহণ করা যাবে। ভগবানের প্রসাদ কখনো অবহেলা করবে না। যে ব্যক্তি ভগবানের প্রসাদকে অবহেলা করে, আমরা অনেক সময় মন্দিরে গমন করি কিন্তু সেখান থেকে প্রসাদ পেয়ে আসি না, কিন্তু মনে রাখবে ভগবানের কৃপা, কৃপা প্রসাদ মানে হচ্ছে, প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। তো কোনো মন্দিরে গেলে সেখানে চেষ্টা করবে কিঞ্চিত মাত্র হলেও, অনেক বেশি পেতে হবে প্রসাদ তেমনটা না, একটুকু হলেই হলো, একটুকু প্রসাদ হলে নিয়ে আসবেন আপনারা, অথবা সেখানে বসে পেয়ে আসবেন। এটা হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মন্দিরে গিয়ে প্রসাদ নিয়ে আসতে হয়, ভগবানের কৃপা। এবং বলা আছে পৃথিবীর মধ্যে যদি আমরা বলার চেষ্টা করি যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান কোনটা, তবে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, সাধারণত আমরা যে জানি যে বৃন্দাবন হচ্ছে ভগবানের লীলাস্থল, সেইটি পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। কিন্তু শাস্ত্রে বলা আছে আর একটা কথা, এই যে জগন্নাথ পুরী ধাম প্রলয়মহি গবসন্তি শ্রীমৎ ভাগবতের ধনে, যদি পৃথিবীতে প্রলয়কাল উপস্থিত হয় আর যদি ভাগবতের শব্দ উচ্চারণ করা হয়, মানে হচ্ছে ভগবানের লীলা কীর্তন করা হয়, পাঠ করা হয়, সেখানে প্রলয় হয় না, সেই স্থানে কখনো প্রলয় আসে না। ঠিক তেমনি বলা আছে এই জগন্নাথ পুরী ধাম এটি পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ স্থান। সমস্ত পৃথিবীতে প্রলয় হলেও সব জলে জলামগ্ন হয়ে যাবে, কিন্তু এই সেই পুরীধাম কখনো নিমজ্জিত হবে না জলের মধ্যে, কখনো ধ্বংস হবে না পুরীধাম। এটি চিরকাল পূর্বকালেও ছিল, আছে এবং থাকবে। এই জগন্নাথের পুরীধামের অনেক মাহাত্ম্য রয়েছে, যার মধ্যে এই একটা অদ্ভুত বিশেষত্ব হচ্ছে শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে জগন্নাথ পুরী ধাম কখনো ধ্বংস হবে না। এই স্থানটি একটা শ্রেষ্ঠময় এবং পবিত্রতম স্থান। আমরা জানি ইন্দ্রদ্যুম্ন রাজা হ্যাঁ এই পুরীধাম মানে এই পুরীধামের মন্দিরটি করেছিল, সেটি ইন্দ্রদ্যুম্ন রাজা কিন্তু সম্পূর্ণ মন্দির করেনি। এটা কিন্তু অনেক ইতিহাস রয়েছে, অনেক রাজ রাজারা তারা কিন্তু ধীরে ধীরে এই পুরীধামের মন্দিরটি করে গিয়েছেন। তবে শাস্ত্রে বলা আছে স্বয়ং বিশ্বকর্মা ভগবান জগন্নাথ দেবের এই অদ্ভুত মন্দিরটি করেছিলেন। এটি কেবলমাত্র ইন্দ্রদ্যুম্ন করেনি, ইন্দ্রদ্যুম্ন ছিল বাহ্যিকে, কিন্তু প্রকৃতই বিশ্বকর্মা নিজে এই মন্দিরটি করেছেন। যুগ যুগান্তর ধরে এই মন্দিরটি তার করা, সেজন্য কখনো এই মন্দির ধ্বংস হবে না। তবে মূলত শাস্ত্রে পাওয়া যায় স্বয়ং ইন্দ্রদ্যুম্ন রাজাই করেনি, অনেক রাজরাজারা এই মন্দিরটি করে গিয়েছেন। তবে বলা আছে কেন জগন্নাথ দেব, জগন্নাথ ভগবান। ও আর একটা বিষয় হচ্ছে জগন্নাথ পুরী ধামে ছয়টি রথ কিন্তু আগের দিনে চলতো। কেন? কেননা এই যে জগন্নাথ পুরী ধাম এবং গুন্ডিচাঁদ মাসিবাড়ি মন্দির মানে মন্দির রয়েছে, তার মধ্যেখানে একটা নদী প্রবাহিত হতো। আমাদের দেশে বিশেষ করে ভারতবর্ষে, আমরা তো বাংলাদেশি, তো বাংলাদেশে ভারতে নদীকে ততটা প্রাধান্য দেওয়া হয় না। বিদেশে নদীকে কত গুরুত্ব দেওয়া হয়, সেখানে কখনো নোংরা আবর্জনা ফেলা হয় না, দেখলেও ভালো লাগে। মনে রাখবেন নদী, ভরা নদী, এগুলো দর্শন করা খুবই শুভ। যাত্রাকালে ভরা নদী দর্শন করা, মনের মধ্যে একটা পবিত্রতা কাজ করে, ভরা ভরা কাজ করে। তো সেজন্য বলা আছে এই যে নদী, এটা খুবই পবিত্রময় বিষয়, কিন্তু আমরা কি করি, সেই নদীর মধ্যে নোংরা আবর্জনা ফেলি, থুথু ফেলি, এটা কখনো উচিত নয়। বিশেষ করে বলা বলা হয়েছে যে পুরীধামের এবং গুন্ডিচা মাসিবাড়ি তার মধ্যবর্তী স্থানে একটা নদী ছিল, বর্তমানে সেই নদীটা নেই, কিন্তু এটা পুরাকালে ছিল। নদীও কিন্তু তার তট পরিবর্তন করে। আপনারা শাস্ত্রে পাবেন যে এক জায়গায় একটা নদীর কথা উল্লেখ রয়েছে, সেই স্থানে গিয়ে দেখবেন সেই নদীটা নেই। কেন? নদী তার তট পরিবর্তন করে, এক স্থান ভেঙে অপর স্থান গড়ে, এক পার ভেঙে অপর পার গড়ে, সেজন্য সে সরতে থাকে। এরকম করে বছরের পর বছর নদীও কিন্তু সরে। আপনারা হয়তো বা অনেকে বুঝতে পেরেছেন বিষয়টা, যারা একটু অভিজ্ঞতা রয়েছে যাদের। তো সেজন্য এই নদী তৎ পরিবর্তন করতে করতে সেই নদীটা এখন আর সেখানে নেই। তবে পূর্বকালে কিন্তু জগন্নাথ পুরী ধামের মাঝখানে একটা নদী ছিল এবং জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা মহারানী এই তিন ভাই বোন তারা যখন গুন্ডিচা মন্দিরে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথে করে যাত্রা করতো, তখন নদীর এই পারে তিনটা রথ ছিল, ওই পারে আবার তিনটা রথ ছিল। এর মধ্যে সে এই পারে এসে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী একটা নৌকায় করে সেই নদী পার হতো এবং অপর পারে গিয়ে আবার সেই রথে করে তারা মাসি বাড়িতে যাত্রা করতো। কথা হচ্ছে এই মাসিটাকে, মাসিটা হচ্ছে মূলত এই যে ইন্দ্রদ্যুম্ন রাজা তার স্ত্রী। ইন্দ্রদ্যুম্ন রাজা কখনো সন্তান নেয়নি। কেন? যে সন্তান নিলে তারা উত্তরসূরিরা তারা সেই জগন্নাথের মন্দিরকে তারা নিজের বলে মানে ই করবে যে এই জগন্নাথ পুরী ধাম আমার বাবা করেছে, আমার উত্তরসূরি। সেজন্য ইন্দ্রদ্যুম্ন রাজা এটা চায়নি, তিনি জগন্নাথকেই সন্তান রূপে গ্রহণ করেছিলেন। কিন্তু একটা দুঃখ হচ্ছে সেই গুন্ডিচা মায়ের, যে আমি হচ্ছি ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, জগন্নাথের সেবা করি, আমার কোনো সন্তান নেই, খুবই দুঃখী। তখন তিনি জগন্নাথকেই নিজের পুত্ররূপে গ্রহণ করেছেন। আমরা অনেক সময় দুঃখী হই মায়েরা, আরে আমার একটা সন্তান হলো না। আবার অনেকের অনেক কন্যা সন্তান রয়েছে, তাদের আর একটা দুঃখ, আমার একটা ছেলে সন্তান হলো না। মনে রাখবে, সৃষ্টিকর্তা যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকবেন। বর্তমান জগৎ একটা সন্তানের কারণে পিতামাতা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা ভোগ করে। সন্তান যদি কুসন্তান হয় তবে সেই পিতামাতা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা মানে গ্রহণ করে, বাবা মাকে বাজে ভাষায় ব্যবহার করে। মানে বাবা মায়ের কষ্ট তো বুঝতেই চায় না। এটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাবা মায়ের কষ্ট বুঝতে চায় না, ছোটবেলা থেকে লেখাপড়া করিয়ে বড় করলো, চাকরি দিল, এবারে বাবা মা বৃদ্ধ হয়েছে, তাদেরকে দেখতে হবে, সেই জ্ঞানটুকু পর্যন্ত আমাদের হয় না অনেকের। এরকম প্রায় জায়গায় দেখা যায়। তো সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে যে নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা ছেলে ছেলে সন্তানের থেকে, অনেক অনেক সময় মেয়ে সন্তানের থেকেও পেয়ে থাকে। কিন্তু মনে রাখবে, সৃষ্টিকর্তা যা দিয়েছে তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। বিশেষ করে অনেকে রয়েছে আমরা দুঃখী, কেন আমাদের কোনো সন্তানই নেই। তো মনে রাখবে, যাদের কোনো সন্তান নেই তাদের ভগবান রয়েছে। এই জগতে যাদের কেউ নেই তাদের কিন্তু ওই একজন ব্যক্তি রয়েছে, জগন্নাথ ভগবান। কেন জগন্নাথ তার নামটি? কেননা সমস্ত জগতের নাথ, প্রত্যেকটা অনাথ ব্যক্তির ব্যক্তিরও যিনি নাথ তিনি হচ্ছেন কিন্তু জগন্নাথ। এই জগন্নাথে তিনি হচ্ছেন জগতের পিতা। জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বা পিতৃদহি পাতকীর জন্মে জন্মে তাপ। সে জগন্নাথ ভগবান তিনি মূলত এই পুরীধামে সেই গুন্ডিচা মায়ের মন্দিরে, তখন গুন্ডিচা মা দেখলো কান্না করতেছে, গুন্ডিচা মাকে তখন আশীর্বাদ করলো, মা তুমি কান্না করো না, আমি তোমার সন্তান এবং প্রতি বছর তোমার বাড়িতে এসে আমি, আমার বোন এবং আমার দাদা তিনজনই তোমার সেবা গ্রহণ করব। সেই প্রতি বছর একটা নিয়ম করে এই আষাঢ় মাসে তারা সেই জ্যৈষ্ঠ মাসের ফলের সুন্দর সময়ে এর পরেই কিন্তু তিন ভাই বোন বেড়াতে যেত এবং সেই থেকে সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত ভক্তরা মহা ধুমধামে এই Rath Yatra উৎসব করে থাকি। তবে কিন্তু মনে রাখবে আর একটা তথ্য হচ্ছে, আমরা অনেকে জানি না, এই জগন্নাথ ভগবান কিন্তু পুরাকালে একটা মুসলমান ব্যক্তির মুখ থেকে গান শ্রবণ করত। গান জগতে কিন্তু গানের সঙ্গীত হচ্ছে একটা অদ্ভুত বিষয়। এই যে ভৈরব রাগ, বরুণ রাগ, শুনলে হয়তো অবাক হবেন, যখন বরুণ রাগ দেওয়া হতো সঠিক নিয়মে যখন বরুণ রাগ ধরা হতো তখন সেই বৃষ্টিও পড়তে বাধ্য হতো, বৃষ্টি নামতো। যখন ভৈরব রাগ ধরা হতো তখন পৃথিবী পর্যন্ত কম্পিত হতো সেই রাগ। সুর, সুরের এমন একটা বিষয়, বর্তমানে কিছু মিউজিক থেরাপি রয়েছে, যে সমস্ত রোগী অনেকদিন পর্যন্ত কোমায় থাকে তাদেরকে মিউজিক থেরাপি দেওয়া হয় এবং এই মিউজিক আসলে মানুষের মনকে পর্যন্ত ভালো করে দেয়, সঙ্গীত বিষয়টা। তো জগন্নাথ ভগবানও গান শুনতে খুবই পছন্দ করত এবং এই জগন্নাথ ভগবান পুরীধামে গান শুনতো একটা মুসলমান ব্যক্তির কাছ থেকে। তিনি ছিল মূলত মুহাম্মদ আজিজ নামের একটা ব্যক্তি। এই যে জগন্নাথ দেব, দেখেন কৃষ্ণের সেবা করতে গেলে একটুকু ভুল ত্রুটি হলে সেখানে অপরাধ হয়, কিন্তু জগন্নাথের সেবা করতে গেলে কোনো ভুল হলেও কোনো অপরাধ নেই। জগন্নাথের সেবা কি? বেশি বেশি আপনি রন্ধন করে জগন্নাথকে ভোগ দিবেন, এতে জগন্নাথ মহাখুশি। জগন্নাথ ভগবান এমন অদ্ভুত, সেই জগন্নাথ মহাখুশি শুধু বেশি বেশি রন্ধন করে ভোগ দিবেন। এবং জগন্নাথ একেবারে নিচু জাতি থেকে, সে যে জাতি হোক না কেন, সকলের সেবা গ্রহণ করে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সবার সেবা গ্রহণ করে না। এমনকি চৈতন্য মহাপ্রভু পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের কাছে গিয়েছেন, তাদের কাছে কৃষ্ণ নাম প্রচার করেছেন, তাদের হাতের খাবার খেত না। কিন্তু জগন্নাথ ভগবান কোনো কিছু বিচার করে না। এজন্য জগন্নাথ সব থেকে অদ্ভুত। বাড়িতে অনেক সময় আপনারা মনে, এটা বলে দিচ্ছি যে রাধাকৃষ্ণের বিগ্রহের সেবা না করে পারলে ভালো, যদি করতে পারেন নিয়ম মতো এটা তো মহা ভালো, মানে খুবই উত্তম। তবে সাধারণত না করা উচিত। কিন্তু বাড়িতে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ রাখতে পারেন, তাদের সেবা করুন, এটা খুবই মঙ্গলময়, আরো বেশি মঙ্গলময়। তো এই জন্য মূলত জগন্নাথ পুরী ধামে আর একটা বিষয় হচ্ছে, পুরাকালে মানে ছোট্ট ছোট্ট নয় বছরের নিচে কিছু কুমারীদেরকে সেই জগন্নাথের সামনে নৃত্য করানো হতো। আমি নিজেও জগন্নাথ পুরী ধামে যাইনি, ভবিষ্যতে যাব যদি জগন্নাথের কৃপা হয়। তবে এখনো হচ্ছে কিনা, এরকম নিয়মটা রয়েছে কিনা জানি না, তবে বৈদিক যুগে ছিল ছোট ছোট বাচ্চাদেরকে তাদেরকে জগন্নাথের সাথে বিবাহ দেওয়া হতো এবং তারা কখনো কোনো পুরুষের মুখ দর্শন করতো না। এই সমস্ত কন্যাদেরকে জগন্নাথের সামনে সুন্দর করে তালে তালে, এখন বর্তমানে হয়তোবা কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, বর্তমানে ভিডিওতে দেখা যায় মানে কৃষ্ণ নাম করতেছে এমন বাজেভাবে নাচ গান করে, এটা কোনো ধর্ম নয়, প্রকৃতই এটা কোনো ধর্ম নয়, এরকম করা উচিত নয়। আমরা কৃষ্ণ নাম করি শালীনতার সহিত, মহাপ্রভু যেভাবে দুই হাত উঁচু করে নৃত্য করেছেন শালীনতার সহিত, কিন্তু বর্তমানে উদ্ভট ভাবে নৃত্য করি, মনে হয় না এটা মানে ধর্মীয় কোনো আসর, এভাবে নাচ গান করি। যারা করতেছেন তাদেরকে বলতেছি টাকা উপার্জন করার অনেক পথ রয়েছে, এরকমটা কখনো করা উচিত না। তো যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো এইবারে জেনে নেই কেন জগন্নাথ, কেন কৃষ্ণ স্বয়ং ভগবান এই জগন্নাথ রূপে আহ রূপটি ধারণ করেছেন। এর মূলত দুইটি কাহিনী পাওয়া যায়। একটা হচ্ছে কৃষ্ণ যখন এই জগৎ থেকে চলে গিয়েছেন তখন হচ্ছে মূল বিষয়, সেই কৃষ্ণের দেহ থেকেই জগন্নাথের দেহ তৈরি হয়েছে। আর একটা বিষয় হচ্ছে সেই ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে আশীর্বাদ করেছিল। কেন ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃন্দাবনে বসে এত সুন্দর সুন্দর লীলা করেছেন, ছোটকালের কাহিনী আমরা ভুলতে পারবো না। যত বড় হই মানুষের দায়িত্বের বোঝা বাড়ে, কিন্তু ছোটবেলায় যে একটা আনন্দ ছিল দিন দিন খেয়াল করবেন ওইটা কিন্তু কমতে থাকে ওই আনন্দটা, এবং তখন মানুষ সেই ছোটবেলার স্মৃতি ভুলতে পারে না, কিন্তু কেউই তার ছোটবেলার স্মৃতি ভুলতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণও তদ্রূপ, তিনি বৃন্দাবনে কত অদ্ভুত লীলা করেছেন, সেজন্য ঘুমের মধ্যেও ভগবান শ্রীকৃষ্ণ রাজা হয়েছেন দ্বারকার, রূপকিনীর মতো এত সুন্দর স্ত্রী, এক ষোলো হাজার একশো আট জন মহিষী রয়েছে, তারপরেও কৃষ্ণ গভীর রাত্রে মাঝে মাঝে চিৎকার করে ওঠে, রাধে রাধে বলে ডেকে ওঠে, যশোদা যশোদা বলে ডেকে উঠতো। এর কারণ কি? তখন সেই রুক্মিণী দেবী, তার মা কৃষ্ণের বড় মা ছিল হচ্ছে রোহিণী দেবী, তাকে প্রশ্ন করলো, মা কেন আমার স্বামী এরকম করে কান্না করে চিৎকার করে, এর মূল কারণ কি? তখন রোহিণী দেবী বলল, এর একটা বিশেষ কারণ রয়েছে, কৃষ্ণ বৃন্দাবনের কাহিনী কখনো ভুলতে পারবে না। এবং একদিন কি করলো, কৃষ্ণ বলরাম যখন দ্বারকায় ছিল না, তখন রোহিণী দেবী সবাইকে ডেকে একটা ঘরের মধ্যে বসে কৃষ্ণের এই লীলা কথা বলতে লাগলো। ছোটবেলায় কৃষ্ণ কি কি করেছেন, কত চালাকি করেছেন। এই যে আমরা জানি কৃষ্ণ যখন গোচারণ ভূমিতে যেত, কৃষ্ণ কিন্তু গাভী চড়াতো না, কৃষ্ণ আগে আগে যেত, গাভীগণ কৃষ্ণকে অনুসরণ করে পিছে পিছে যেত। গোধূলি লগ্ন বলা হয়, যখন সূর্যদেব পশ্চিম দিগন্তে হেলে পড়তো, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই গাভীগুলোকে নিয়ে বাড়িতে ফিরে আসতো। প্রত্যেকটা ব্রজবধূগণ অপেক্ষা করতো ওই সময় দরজার সামনে বসে কৃষ্ণের সেই রূপমাধুরী একটুকু সময়ের জন্য দর্শন করতে। দিনের মধ্যে তাদের শ্রেষ্ঠ সময় ছিল ওইটুকু, প্রত্যেকে অপেক্ষা করতো কখন আমি কৃষ্ণকে দর্শন করব। এমন অদ্ভুত সময়, রাধারানী সবাই ব্যাকুল সেই কৃষ্ণের জন্য, কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে সকলকে ফেলে রেখে চলে গিয়েছে। কৃষ্ণ কি ভুলতে পারে তাদের কথা? সেই ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে স্মরণ করে মাঝে মাঝে চিৎকার করে ওঠে। ওইদিকে শাস্ত্রে বলা আছে যে মানে যখন ভগবান শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর নাম কীর্তন করা হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত হয়। তো রোহিণী দেবী এটা জানতো যে এখানে বসে আমি কৃষ্ণের লীলা কথা পাঠ করতেছি, কৃষ্ণ এখানে আসবে যেখানে থাকুক না কেন। তো সেজন্য সুভদ্রা দেবীকে, কৃষ্ণের যে ছোট বোন সুভদ্রা, তাকে বসিয়ে রেখেছে দরজার সামনে, যে সুভদ্রা তুমি এভাবে দুই হাত দিয়ে বসে থাকো যাতে কৃষ্ণ বলরাম এই ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে তারা আসলেও। তো ঠিক আছে, সুভদ্রা দেবী কি করেছে, কৃষ্ণের এত সুন্দর লীলা কথা শ্রবণ করতে করতে তার চোখ থেকে অশ্রু বেরোচ্ছে, মানে একেবারে অষ্টসাত্ত্বিক বিকার, এটা সবার মধ্যে হয় না, যারা দিব্য পুরুষ এমনকি ভগবানের পার্ষদ তাদের মধ্যে দেখা যায়। সেই সুভদ্রা দেবীর মোমের মতো তার শরীর গলে আসতে লাগলো। এরকম করতে করতে খেয়াল করেনি, কৃষ্ণের কথা শ্রবণ করতে করতে অনেক সময় খেয়াল করে দেখবেন যে আমরা একটা কথা চিন্তা করতে করতে এমন গভীর ধ্যান হয় যে পাশে কি হচ্ছে অনেক সময় খেয়াল থাকে না। তো সুভদ্রা দেবীরও তদ্রূপ। ওইদিকে কৃষ্ণ বলরাম এসে যে পাশে বসে রয়েছে এটা সুভদ্রা মহারানী খেয়াল করেনি। তখন কি হয়েছে, কৃষ্ণ বলরামও এই কৃষ্ণের নিজের ভক্তদের কথা শ্রবণ করতে করতে তারও মোমের মতো শরীর গলে আসতেছে, চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে, হাত দুটো গলে আসতেছিল, একেবারে ক্ষীণ হয়ে আসতেছিল।
এইটা কেউ দেখেনি। নারদ মুনি তিনি বীণা বাজিয়ে বাজিয়ে নারায়ণ গান করতে করতে সেখানে উপস্থিত। নারদ মুনি একা দর্শন করেছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এমন অদ্ভুত রূপ। তখন অট্টহাসি করে হেসে উঠলো এবং ভগবানকে প্রণাম করলো, বলল, প্রভু আমি তোমার এই সুন্দর রূপ দর্শন করেছি, তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার এই রূপের জন্য পুজো হয় জগতে। তখন ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করেছিল, এই রূপে আমি জগতে জগন্নাথ রূপে পূজিত হব এবং ভক্তদের বেশি কৃপা করব এই অদ্ভুত রূপে। সেজন্য অদ্ভুত রূপ হচ্ছে এই জগন্নাথ ভগবান, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। কথা হচ্ছে এরপরে কিভাবে সেই কৃষ্ণের দেহ থেকে জগন্নাথের বিগ্রহ তৈরি হলো, এর একটা কাহিনী পাওয়া যায় শাস্ত্রে। সেই মহাভারতের এত ভয়ানক যুদ্ধ শেষ সমাপ্ত হয়েছে, গীতা জ্ঞান দান করেছেন অর্জুনকে। শাস্ত্রে পাওয়া যায় তিরিশ লক্ষ সৈনিক ওই সময় মারা গিয়েছিল এই যুদ্ধের পরে। তো তৎকালীন সময় তিরিশ লক্ষ সৈনিক, বর্তমান সময় বুঝে দেখেন কত সৈনিক। তো এত সৈনিক মারা গিয়েছে, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের মস্তকে মানে রাজমুকুট পরিধান করিয়ে কৃষ্ণ দ্বারকায় চলে গিয়েছেন। ওইদিকে দ্বারকায় তারা মানে একটা অভিশাপের কারণে সবাই মদিরা পান করে, এরও একটা কাহিনী রয়েছে, সেদিকে যাচ্ছি না। তবে একটা অভিশাপের কারণে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী সব শেষ হয়ে যেতে লাগলো, সমস্ত দ্বারকা নগরী জলে জলামগ্ন। আজও সেই দ্বারকা পাওয়া যায় সেই আরব সাগরের নিচে। ভগবান শ্রীকৃষ্ণ তখন কোথায়? তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ একটা বৃক্ষের ডালে বসে, তমাল বৃক্ষের ডালে বসে কেমন যেন একটা অদ্ভুত ধ্যান করতেছিল, কার যেন একটা চিন্তা করতেছিল। মলিন বদন ভগবান শ্রীকৃষ্ণের, বাতাসের সমীরণে বাতাসে হালকা হালকা কৃষ্ণের উত্তরীয় বস্ত্র উড়তে লাগলো। আজকে ভগবান শ্রীকৃষ্ণ একা, তার আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছে দিব্যধামে, ভগবান শ্রীকৃষ্ণ তখনও রয়েছেন। সমস্ত জগৎ প্রায় জনমানবহীন, হ্যাঁ কিছু কিছু মানুষ তখন ছিল জীবিত। ওই সময়ে জরা নামে একটা ব্যাধ, সে শিকার করতে করতে দূর থেকে দেখতে পেল একটা সুন্দর পাখি কেমন যেন বসা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এত সুন্দর দেখতে, তার চরণ দুটিকে দেখে মনে করলো এটা একটি সুন্দর পাখি। সাথে সাথে তীর নিক্ষেপ করলো, কিন্তু খেয়াল করেনি এটি পাখি নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ। এর এরও একটা কাহিনী রয়েছে। সেই ত্রেতা যুগে যখন রামচন্দ্র বালিকে পেছন থেকে হত্যা করলো, তখন বালি বলেছিল, প্রভু আমি তো হনুমানের থেকেও বড় ভক্ত, আমাকে কেন পিছন থেকে তুমি বধ করলে? তখন ভগবান রামচন্দ্র বলেছিল, তুমি যদিও অনেক ভালো ভক্ত, তোমার অনেক বল রয়েছে, কিন্তু তুমি জোরপূর্বক তোমার সুগ্রীবের স্ত্রীকে, তোমার ছোট ভাইয়ের স্ত্রীকে নিজের কাছে রেখে দিয়েছো, এই পাপের কারণে আমি তোমাকে আজকে বধ করলাম। তবে কথা দিচ্ছি, কৃষ্ণলীলা যখন করবো আমি দ্বাপর যুগে, তখন তুমি আমাকে তীর মের তীর মারবে এবং আমি এই জগৎ থেকে আপন ধামে চলে যাব। কৃষ্ণের স্বধাম উপগতে ধর্মজ্ঞান আদিবিসহ, আমি কৃষ্ণ তখন আমার ধামে চলে যাব, বৈকুণ্ঠে চলে যাব। তখন ভগবান শ্রীকৃষ্ণ, সেই ব্যাধ ছিল কিন্তু মূলত পূর্বজন্মের বালি, এভাবে করে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেল। কিন্তু যেহেতু জড়লীলা ভগবান শ্রীকৃষ্ণ করতেছেন, অনেকে হয়তো বা বিভ্রান্ত হবে না, আরে ভগবানও কি দেহত্যাগ করে? না, ভগবানের দেহ হচ্ছে চিন্ময়। কৃষ্ণের যত তো খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ। সাধারণ মানুষ বুঝতে পারে না কৃষ্ণের লীলা। তিনি বলে, সাধারণ মানুষেরা বলে থাকে কৃষ্ণ একজন মানুষ, তিনি মানুষ রূপে লীলা করেছেন, করলেও মনুষ্যরূপে লীলা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সাধারণ নয়, তিনি ভগবান। হ্যাঁ, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ চলে গিয়েছেন দিব্যভাবে এবং তার যে দেহ ছিল সেই দেহটিকে লীলার মাধ্যমে তিনি সেই দেহের মাধ্যমে নীলমাধব হয়েছিলেন। সেই দেহটিকে তখন মানে সৎকার করা হয়েছিল, হম ভক্তরা মিলে সৎকার করেছিল এবং তার দেহের যে অস্থি সেটাকে দেখলো সেই অস্থি আর পুড়তেছে না, সেটাকে তখন সমুদ্রে ভাসিয়ে দিল। এবং ভাসতে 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 ভাসতে, এটা সুন্দর তথ্য আমি পেয়েছি, খুবই ভালো লেগেছে এই তথ্যটা জেনে, কৃষ্ণের সেই অস্থি ভাসতে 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 তখন শবর জাতির কাছে পৌঁছালো। শবর জাতির রাজা ছিল, এটা হচ্ছে কি যেন শবর জাতির রাজার একটা নাম ছিল, আমি ভুলে গিয়েছি। তো সেই বিশ্বাবসু, ও শবর জাতির নাম ছিল বিশ্বাবসু। সেই বিশ্বাবসু তখন কৃষ্ণের সেই অস্থিটাকে পেল এবং সেটিকে নীল মাধব রূপে মানে পুজো করতে লাগলো। দৈববাণী হয়েছে, এই হচ্ছে কৃষ্ণের দ্বিতীয় মূর্তি, যে ব্যক্তি এই মূর্তির পুজো করবে নিয়ম মেনে, সে ব্যক্তি অন্তিমে তার সমস্ত পাপ বিধৌত হয়ে ভগবানকে লাভ করতে পারবে। ওই থেকে শবর জাতি তারা এই নীলমাধবের পুজো করতে লাগলো গোপনে। কেন? তারা হচ্ছে নিচু জাতি, যদি কেউ জেনে ফেলে রাজরাজারা তাহলে তারা কৃষ্ণের এই নীলমাধবের বিগ্রহ নিয়ে যাবে। এইদিকে কি হলো, জগন্নাথ পুরী ধামে তখনও কিন্তু জগন্নাথ দেব আসেনি। তখন পুরী ধামে এরকম করে মানে সুন্দর সেই কি বলে ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি সুন্দর একটা মন্দির করতে চেয়েছেন। এমন সময় তার রাজসভায় একটা সন্ন্যাসী উপস্থিত হলো। তিনি মূলত ছিল ভগবানের একজন দূত, বিশেষ দূত। তিনি এসে বলতে লাগলো, দেখো আমাকে ভগবান স্বপ্নে দেখিয়েছে বা বলেছেন যে ইন্দ্রদ্যুম্ন রাজার হাতে ভগবান জগন্নাথ প্রতিষ্ঠিত হবে এবং এখানে একটা বিশেষ মন্দির যেন করা হয়। কিন্তু কথা হচ্ছে বিশেষ মন্দির তো করা হলো, তাহলে সেই কোন বিগ্রহের সেবা করবে, জগন্নাথকে কোথায় পাবে? তখন আবার সেই সন্ন্যাসী বলে দিল, তোমাদের এই বনের মধ্যে নীলমাধব রয়েছে, তাকে তোমরা নিয়ে আসো। কিন্তু নীলমাধবকে কোথায় পাবে? সমস্ত লোক লাগিয়ে দিল, যাও নীলমাধবকে খুঁজে আসো। সবাই খুঁজতে লাগলো, কেউ কোথাও নীলমাধব ভগবানকে পেল না। কিন্তু একটা লোক ছিল, সে ইন্দ্রদ্যুম্নের রাজা মানে রাজার একজন পুরোহিত ছিল। সেই পুরোহিত খুঁজতে খুঁজতে বনের মধ্যে প্রবেশ করলো। সেখানে সাঁওতাল জাতি, তাদেরকে বলা হয় শবর। এই সাঁওতাল জাতি মূলত নিচু জাতি বলা হয়েছে তাদেরকে। সেই সাঁওতাল জাতির রাজা হচ্ছে বিশ্বাবসু, তার কন্যা ছিল ললিতা, তাকে বিবাহ করেছে সেই বনের মধ্যে গিয়ে। সেই বিদ্যাপতি আর ফিরে আসলো না অনেকদিন ধরে। এইভাবে করে সে অনেক বড় কাহিনী বলতে চাচ্ছি না। তো এইভাবে করে সেই বিদ্যাপতি তিনি বুঝতে পেরেছিলেন যে শবর রাজ মানে হচ্ছে মানে ললিতার মানে বাবা, তিনি প্রতিদিন গিয়ে এই নীলমাধবের সেবা করে। এভাবে করে তিনি নীলমাধবের দর্শন পেয়েছিল। কিন্তু যখন ইন্দ্রদ্যুম্ন রাজা সেখানে গিয়েছে, সেখানে আর নীলমাধবের দর্শন পায়নি। তখন মূলত কান্না করতে লাগলো, আরে ভগবান আমি এতটা পাপী যে নীলমাধবের দর্শন আমি পেলাম না। তখন সেখানে আবার দৈব বাণী হলো যে তুমি দুঃখ করো না রাজা, তোমার হাতেই আমি প্রতিষ্ঠিত হব, তবে তুমি ফিরে যাও রাজ্যে। এই যে পুরীধামের এখানে যে সমুদ্র রয়েছে সেখানে ভাসতে ভাসতে বিশাল নিমকাষ্ঠ যাবে এবং সেই কাঠের মাধ্যমে তোমরা তৈরি করবে আমার বিগ্রহ। এইভাবে মূলত সে মহা খুশিতে আবার ইন্দ্রদ্যুম্ন রাজা রাজ্যে ফিরে আসলো। তো এইভাবে করে ঠিক দৈববাণীর মানে কি বলে দৈববাণীর মাধ্যমে ঠিক একদিন সেই বিশাল কাঠ, বিশাল গাছ সেই সমুদ্রের পাড়ে ভেসে আসলো এবং ভক্তরা সেই কাঠ দিয়ে মূর্তি তৈরি করবে। এখানেও একটা বাধা কি, যে কোন মূর্তি তৈরি করবে, ভগবানের কোন রূপের মূর্তি তৈরি করবে, জগন্নাথের রূপটি কেমন। সমস্ত মূর্তিকরেরা উপস্থিত, কিন্তু কেউ ভালোভাবে বলতে পারে না কেমন জগন্নাথের রূপ। তখন সেখানে কোন কোন শাস্ত্রে পাওয়া যায় যে ভগবান নিজে গিয়েছেন জগন্নাথ, কোন কোন শাস্ত্রে পাওয়া যায় যে জগন্নাথের একজন দূত, সেটা হচ্ছে বিশ্বকর্মা নিজে গিয়েছেন। তো যাই হোক, এইভাবে মূলত একজন মূর্তিকরের রূপ ধরে সেই ভগবান গিয়ে তখন বলল যে রাজা আমি করতে পারবো, তবে একটা শর্ত রয়েছে কি, আমি যে ঘরের মধ্যে বসে এই বিগ্রহ তৈরি করব তার ভিতরে যেন একুশ দিনের মধ্যে কেউ প্রবেশ না করে, তাহলে কিন্তু কিন্তু অসম্পূর্ণ থাকবে। এভাবে করে ঠিক আছে শর্ত তাহলে এভাবেই থাকলো। তো ওই মানে কাষ্ঠ দ্বারা বিগ্রহ তৈরি করতে লাগলো, প্রতিদিন ঠক ঠক করে রাত দিন চব্বিশ ঘন্টা সেই বিগ্রহ তৈরি করতে লাগলো। এভাবে করতে করতে ওই যে ইন্দ্রদ্যুম্ন রাজার যে স্ত্রী ছিল গুন্ডিচা দেবী, মূলত স্ত্রী জাতি নারী জাতি ধৈর্য মানে না, শাস্ত্রে বলা আছে নারী জাতির ধৈর্য স্বাভাবিকের তুলনায় অনেকটা কম, ধৈর্য মানে না। এইদিকে তিনি কি করলো, কৌতূহল বশত দরজা খুলে ভিতরে দেখলো কেউ নেই, ঠক ঠক করতেছিল, সব বন্ধ হয়ে গেল। সেই বিগ্রহ ওই অবস্থায় মানে অর্ধ তৈরি অবস্থায় পড়ে রইল। ইন্দ্রদ্যুম্ন রাজা জানতে পেরে খুবই রুষ্ট হলো তার স্ত্রীর প্রতি এবং অনেকক্ষণ তিরস্কার করলো। শেষে কি করবে, আবার দৈববাণী হলো যে রাজা তুমি দুঃখ করো না, এই রূপেই আমি পূজিত হব, তুমি দুঃখ করো না, এটাই হচ্ছে আমার জগন্নাথের রূপ, এটাও আমার একটা লীলা। তো যাই হোক, ওই থেকে মূলত এই জগন্নাথ বিগ্রহের সেবা করা হয়ে আসছে এবং রাজা ইন্দ্রদ্যুম্নের বাড়িতে, গুন্ডিচা দেবীর বাড়িতে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে সেই ভগবান জগন্নাথ তিনি মানে সেবা গ্রহণ করে এই Rath Yatra অনুষ্ঠানের মাধ্যমে। এইভাবেই মূলত ভগবান শ্রীকৃষ্ণ তিনি জগন্নাথ রূপে জগতের মানুষের সেবা গ্রহণ করে আসছে। যে ব্যক্তি একবার জগন্নাথকে দর্শন করে সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের জগন্নাথের কৃপা লাভ করে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান জগন্নাথ দেবের নামটি, সুভদ্রা দেবীর নামটি, বলদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।